সৌদি আরবের কিছু বড় বড় কোম্পানি আছে, এই কোম্পানির গিলে নাম বলবো। যেমন ফার্মেসির মাঝে আলদাওয়া, আলনাদি, এই দুইটা হইল ভাই সবচেয়ে বড় কোম্পানি। এই দুইটা যদি কোম্পানির মাঝে সরাসরি আসতে পারেন তাহলে অনেক ভালো হবে ভাই। সরাসরি যদি আসতে পারেন, জানি না সরাসরি লোক নেয় কিনা, আমার জানা নাই ভাই। যদি কেউ জানেন তাহলে কমেন্টে জানাই না, কারণ আমি জানি না সরাসরি লোক নেয় কিনা। এই দুইটা ডিউটি কোম্পানিতে যদি আসেন তাহলে আপনি বাংলাদেশে যেই সরকারি চাকরি করেন এরকমের হবে ভাই। কারণ করে এইটা অনেক বড় কোম্পানি, পুরো সৌদি আরব জুড়ে আছে। এটা তেমন তেমন কোম্পানি না, এটা একটা ওষুধ কোম্পানি। ফার্মেসিটা অনেক বড়, পুরো সৌদি আরব আছে। এবং এই ডিউটি ফ্যাসিলিটিগুলো অনেক ভালো ভাই। ডিউটি 12 ঘন্টা, 12 ঘন্টা হয় এবং আপনার ডিউটিও আরাম, কারণ ভিতরে ডিউটি ওষুধ সাজানো। এবং আপনার সবচেয়ে বড় কাজ হইল ডেট। এই দেশে সবচেয়ে বড় জিনিসটা যে ডেট জিনিসটা দেয়, এই ডেট ওভার থাকলে ভাই অনেক কিছু, ডেট ওভার জিনিস এই দেশে চলে না ভাই। এই ডেটটা আর আপনি ওষুধ সাজাবেন, এই দুইটা জিনিস সবচেয়ে বেশি ভাই, সবচেয়ে বেশি গুরুত্ব। এই দুইটা জিনিস মনে রেখে এই আলদাওয়া আল ফার্মেসি দাওয়া এই দুইটা কোম্পানি যদি ঢুকতে পারেন তাহলে সবচেয়ে বড় পরীক্ষা হইব ভাই আপনার এই ডেটওয়ালা যে এক্সপায়ার জিনিসগুলো যদি, আবার আমি শুনছি ভাই, সঠিক জানি না, যে এইখানে যদি আবার ডেট এক্সপায়ার জিনিসগুলো পান, ওইখানে আপনি কিছু কমিশন পাইবেন। এক্সপায়ার জিনিসগুলো যে তো ইয়ে করে কমিশন পায়। তো এইটা আমার সঠিক জানা নাই, এটা আমার সঠিক জানা নাই। কিছু কিছু ভাই বলছে যারা চাকরি করে, কারণ কাছে ভিতরে আছে তো যাওয়া পারে, এই জন্য আর কি বলছি ভাই। এখনও আমি সঠিক ক্লিয়ার জানি না। যেটা আমি না জানি ভাই ওইটা অযথা বইলে কোনো লাভ নাই। যেটা আমি না জানি ভাই প্রচার করে কোনো লাভ নাই। যেটা জানি ওইটাই বলি ভাই। জানার বাইরে শুধু শুধু বইলে মানুষকে বিভ্রান্ত করা, অযথা মানুষকে বিভ্রান্ত করা ভালো না ভাই। যেটা জানার, যেটা জানি অতটুকুই বলা ভালো, জানার বাইরে বলা ভালো না ভাই। জানার বাইরে বলা ভালো না, কারণ মানুষ পরে অযথা মানুষ মানুষকে বলবে উমুকে এটা বলছে, উমুকের ভিডিওর মাধ্যমে এটা পাইছি, এটা পাইছি। না ভাই, ওইটা আমি সঠিক জানি না। শুনছি আমি যে এখানে যদি ডেট এক্সপায়ার জিনিস বার করতে পারে তাহলে এক্সট্রা কমিশন আছে। তবে এইটার ডিউটি আরাম আছে, তবে ছুটি কম, 2 বছরে 1 থেকে 2 মাসের মতো ছুটি পাওয়া যায়। তো এখানে মোটামুটি স্যালারি আমার জানা মতো ভাই 2500 মতো আয় পড়ে, কারণ ওইখানে থাকা কোম্পানির থাকা, আকামা কোম্পানির, খাওয়া নিজের। বেশিরভাগ কোম্পানি ভাই প্রবাসের মাটিতে এরকমই, খাওয়া নিজের আর বাদ বাকি কোম্পানি বহন করে সব। তো আমার ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।